লাইভে এসেছি, প্লিজ সবাই আবার লাইভে। অনেকদিন পরে তোমাদের সাথে লাইভে একটু গল্প করতে চলে আসলাম। যারা যারা অনলাইন আছো প্লিজ লাইভে জয়েন করো ঝটপট। সবাই লাইভে আসো, তাড়াতাড়ি লাইভে আসো। লাইভটা কেন বন্ধ করলাম, লাইভটা চলতো। আসো আসো তাড়াতাড়ি সবাই লাইভে আসো। Gopal Sen music hi hello. কে আমার চ্যানেল কেন? এটা কে আমার চ্যানেল চ্যানেল? হ্যালো হ্যালো হ্যাঁ হাই হাই। কে বলতো তুমি? আমার ছবি নিয়ে আমার চ্যানেল আমার নাম নিয়ে চলে এসছো, কে তুমি? কে? সেদিনকে একবার এসেছিলে, এখন মধ্যে বুঝতে পারলাম না কে তুমি। কি করবো কি করবে বুঝলাম না, কি মানে কি হচ্ছে, কে তুমি কে? আসো আসো সবাই লাইভে আসো, ঝটপট জয়েন করো। কোথায় সবাই? জয়েন করো সবাই, কমেন্ট করো কমেন্ট করো। কোথায় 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 গেলে? আসো বন্ধু সবাই আসো, জয়েন করো জয়েন করো জয়েন করো। কি হচ্ছে, সবাই কেউ জয়েন করছো না? হাজার জন। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কে বলো তো তুমি? আমার ছবি নিয়ে এসছো, কে তুমি? আমার প্রোফাইলে তোমার আমার ছবি কেন, আমার নাম বুঝলাম না, কে তুমি? আরেকজন লাইভে এসছো, যে লাইভে এসছো কে এসছো কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে লাইভ দেখছো বলো? ভালো, আচ্ছা ভালো থাকলে ভালো। আমি বুঝলাম না কে এখনো তুমি। আছি, বুঝতে পারছি ভালো আছি। তো কে তুমি? না তোমার নাম কি, কোথা থেকে বলছো? আমার ছবি কেন তোমার প্রোফাইলে? আরেকজনকে লাইভে এসছো কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে এসছি, একটু গল্প করবো, সবাই চলে আসো ঝটপট।
আরেকদিন চুপচাপ বসে আছে, কিছু বলছে না, খালি লাইভ দেখছে, কিন্তু কোনো উত্তর নেই, কিছুই বলে না, চুপচাপ আছে। তোমার নাম কি বলো? আমার নাম, তোমার নাম যা আমার নাম তাই। আর তোমার আমার ছবি নিয়ে এখানে চলে এসছো, কে তুমি? তোমার নাম, তোমার নামটা কি বলো? আরেকজন কি লাইভে এসছো? কমেন্ট করছে না, চুপ করে আছে কেন? হুম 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 হুম
সেটা
কি হলো, কোনো উত্তর নেই কেন? কেউ লাইভ আসে না, লাইভে কেউ আসে না। একটা যেন শুধু চাওয়া। আকাশ পেটা কি করছিস? কে করে তুই? এটা কে বলতো আকাশ? দেখ, আমার আমার ছবি গোপাল শর্ট মিউজিক, আমার প্রোফাইলে আমার ছবি, আমার নাম, বুঝলাম না কেন ছবি না।
হ্যাঁ।
এই চ্যানেল আমার কাছে ছিল, তা সেই চ্যানেলটা কেন, কার কাছে যেটা বুঝলাম না কার,
এখনো এক মাসও হয়নি আমি এই আইফোন কেন যে আমার সাথে।
কে এটা কে? আরে কমেন্ট করো, ওরা কে বলো তুমি, হেঁটে কথা বলো, তুমি কে? আমার নাম নিয়ে কেন এসছো? আমার ছবি নিয়ে এসছো কেন? হ্যাঁ এটা গাড়ি,
হ্যাঁ।
এ কি গাড়ি?
গাড়ি। পেয়ে দেখি।
হুম। আরে কেউ তো লাইভে আসো।
এসো, কে লাইভে এসছো? আরেকজন কে লাইভে এসছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কে লাইভে এসছো কমেন্ট করো। সবাই চুপচাপ বসে খুব কিছু বলছে না। কি হলো, কেউ কমেন্ট টমেন্ট করছো না কেন? লাইভে দেখে বসে আছে কেউ নেই।
লাইভ ভিডিও করতো কেউ নি?
না, একজন এসছে, এটা কে কি জানি, আমার ছবি জিজ্ঞেস করছে, কিছু বলছে না, আমার উল্টা আমার নাম জিজ্ঞেস করছে।
কি গোপাল
এখানে গোপাল স্বর মিউজিক না আমার ছবি, আমার নাম কে কি জানি, কেউ নেই।
লাইভ ভিডিও তাহলে কি হয়?
ওয়াচ টাইম বাড়ে, আর তো সে হচ্ছে না, কেউ নেই।
এরম বস্তা হলে না হবে।
কেউ আসবে না। তুলে। হুম।
রঙিন করতেছে নাকি?
হ্যাঁ।
এখন কি হা করো, রঙিন করে দেখি।
হুম।
হ্যাঁ রঙিন।
আবার লাইভ কি গেছে?
আর বলছে তুমি তুমি কেমন আছো?
আর একটা কিরাট আছে ওই।
এটা কি জানি না। আমার ঘর কেন এতে
হুম
লাইভ দেখি, লাইভ দেখি,
করতে দেয় না কেন?
হ্যাঁ দেখতো সে
ঢোক না,
ফোন দিচ্ছে না,
লাইট সে যাওয়া আছে।
ঢোক।
আমি আর কি করবো? Hi guys.
হ্যাঁ।
চলে গেছে, চলে গেছে, সব চলে গেছে, নেই কেউ, লাইভ ফাঁকা। কেউ নেই।